ভাগবত গীতা দ্বিতীয় অধ্যায়। শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী থেকে আমরা জানতে পারি, যা বেদমূলক তাই ধর্ম। কর্মবাদীরা বলেন বেদের কর্মকাণ্ডই সার্থক, যাগ যজ্ঞাদি একমাত্র ধর্ম, স্বর্গই একমাত্র পুরুষার্থ, উহাতেই সমস্ত দুঃখ নিবৃত্তি হয়। ঈশ্বর তত্ত্ব বলে কিছুই হয় না, সুতরাং যাগযজ্ঞ করো, আর সব মিথ্যে। এই আপাত মনোরম কর্মমার্গ যে লোকপ্রিয় হবে তা বলাই বাহুল্য। ফলে যাগযজ্ঞের ঘটা বেড়ে গেল। অশ্বমেধ যজ্ঞ, গোমেধ যজ্ঞ, নরমেধের যজ্ঞ সবের মাত্রা বৃদ্ধি পেল। প্রাণীবধ হল ধর্মে পরিণত। এইরূপ যখন ধর্মের গ্লানি, অধর্মের অভ্যুত্থান, তখনই ধর্ম সংস্থাপনে শ্রী ভগবানের অবতার গীতা প্রচার। একান্ত শ্রদ্ধার বশে সম্পূর্ণভাবে ভগবানের শরণাগত হওয়াই গীতার প্রধান শিক্ষা। ইহাই আত্মসমর্পণ।